আমি এই মেম্বরে বসে অনেক কথা বলেছি, অনেক কথা বলেছি। আমার উপরে হাই প্রেশার এসেছে, একাধিক টেলিফোন আসতো, চাপ না হাই চাপ, মানে ওভারলোড চাপ। শুধু তাই না, কমিটির উপরেও চাপ দিত। কিন্তু আলহামদুলিল্লাহ বর্তমান যারা আছে, অতীতে যারা ছিল, তারাও কখনো আমাকে ডাইরেক্ট কিছু বলে নাই, আলহামদুলিল্লাহ বলেন। আগে যারা কমিটিতে ছিল তারাও কখনো আমাকে বলে নাই যে আপনি কি বলতেছেন। এমন কি শেষ জুমা, অর্থাৎ সাবিনের আগের জুমায় আমি তো পায়ে হেঁটে আসছি নদী পার হয়ে, কি আপনাদের মনে আছে? তো ওই জুমায় আমি আসলাম, জুমা পড়াইলাম, জুমার পরে শুনতেছি ফোন আসতেছে আমার কাছে, আপনি উস্কানিমূলক বক্তব্য কেন দেন? আমি বললাম, আমি জালেম স্বৈরাচারের ব্যাপারে কথা বললে যদি উস্কানিমূলক হয়, এই বক্তব্য অব্যাহত থাকবে, পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না। প্রিয় ভাইরা আমার, এজন্য মাজলুমের চোখের পানি আর রক্ত আল্লাহ তাআলা কখনোই বৃথা দেয় না, কখনোই বৃথা দেয় না। শহীদ আবু সাঈদ কি অপরাধ ছিল তার? কেন তাকে হত্যা করা হইল? হ্যাঁ, মুগ্ধ পানির জন্য রাস্তায় চিৎকার মেরেছিল, কি অপরাধ ছিল তার? কেন তাকে হত্যা করা হইল? প্রত্যেকটা খুনের বিচার এই বাংলার জমিনে হবে। দাড়ি কামাইয়া পলাইতে আসো, কয়দিন পরে তো লঙ্গি থুইয়া পলাবা, কথা কন না কা? হ্যাঁ, লঙ্গি থুইয়া পলাবা, তোমাকে লঙ্গি পাওয়া যাবে না। আল্লাহ তাআলা এই জাতিকে জালেমের জুলুম থেকে হেফাজত করেন। যারা এখন ক্ষমতা আছে তাদেরকে ন্যায় এবং নীতি ইনসাফের সহিত দেশ পরিচালনা করার তৌফিক দান করেন। একজনে বলল যে বিসিএস ক্যাডার পরীক্ষা দিয়েছে সচিব, সে নাহিদ সাহেবকে কেন স্যার বলবে? তখন আমি বললাম যে ক্লাস ফাইভ পাস মমতাজের যদি ম্যাডাম বলতে পারে তো নাহিদকে তেরো বার স্যার বলতে পারবে। ঢাকা ইউনিভার্সিটির ছাত্র। আর একজন আছে না কুমিল্লার, কি জন দায়িত্ব পাইছে, আসিফ মাহমুদ। এখন একজন আমাকে বলতেছে যে যে কি একটা অবস্থা, সেও এক দলের লোক আর কি, যে একটা অল্প বয়সী বাচ্চা, তাকে সবাই স্যার স্যার বলবে। আমি বললাম দেখেন মমতাজ সে কোন ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করছে, তখন কথা বলে নাই। আরো কয়েকজন নাম বললাম, রৌমারিয়া গণ্ডমূর্খ মন্ত্রী হয়েছে, তার তো ফাইভ পাসের সার্টিফিকেট নাই, তাকে কেন স্যার বলা হয়? তাকে যদি স্যার বলা হয়, এই নর্তকী ম্যাডাম, একে যদি ম্যাডাম বলা হয়, তাহলে আসিফ মাহমুদকে একশো বার স্যার বলার যোগ্যতা সে রাখে। আল্লাহ তাআলা এই জাতিকে সুস্থ সবলভাবে দেশ ও মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।